আসসালামু আলাইকুম ছোট বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। গতদিনের মতো আমি আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রথম অধ্যায়ের কিছু প্রশ্ন নিয়ে। আজকের প্রশ্নগুলা তোমার প্রথম অধ্যায়ের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আশা করি তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের প্রথম অধ্যায়ে কোনো সমস্যা থাকবে না। আশা করি এখান থেকে প্রশ্ন হবে তোমাদের। প্রথমে আসি, একটা উদ্দীপক লিখেছি আমি। একবার বঙ্গবন্ধু যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তখন তিনি এক দরিদ্র সহপাঠীর অবস্থা দেখে খুবই মর্মাহত হন। সহপাঠীটি পরীক্ষা দিতে পারছিলেন না, কারণ তার খাতা কলম এবং পরীক্ষার ফি জমা দেওয়ার অর্থ ছিল না। বঙ্গবন্ধু তার সহপাঠীর এই দুরবস্থা দেখে নিজে এগিয়ে আসেন। তিনি নিজে পকেটের টাকা দিয়ে তিনি সহপাঠীর জন্য সব প্রয়োজনীয় সামগ্রী কিনে দেন এবং পরীক্ষার ফি পরিশোধ করেন। বঙ্গবন্ধুর এই উদারতা ও মানবিকতার কারণে সে সহপাঠী পরীক্ষা দিতে সক্ষম হন এবং সফলভাবে উত্তীর্ণ হন। এই ছোট ঘটনাটি বঙ্গবন্ধুর বিশাল হৃদয়ের এবং অসহায় মানুষের প্রতি তার অসীম ভালোবাসার একটি উদাহরণ। তার উদারতা ও মানবিকতা সময়ের অনুপ্রেরণাদায়ক এবং শিক্ষণীয়। এখানে কাজ একের মধ্যে বলা হয়েছে, একক কাজে বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শিক্ষা জীবনে কোন ঘটনা তার উদারতার প্রমাণ দেয়। তারপর বলা হয়েছে কিভাবে বঙ্গবন্ধু তার সহপাঠীর পরীক্ষা দিতে সাহায্য করেন। এবং 2 নম্বরে কিছু আমি দলগত কাজ রেখেছি। দলগত কাজের মধ্যে প্রথমে আছে বঙ্গবন্ধুর উদারতা ও মানবিকতার গল্প শুনে তোমার মধ্যে কি পরিবর্তন এসেছে, এবং তারপর রেখেছি বঙ্গবন্ধুর এই গল্প শুনে তোমার মধ্যে কি কি পরিবর্তন আসবে তার 3 বন্ধু তালিকা করে তোমার দেখানোর কথা বলা হয়েছে। আচ্ছা, তারপর আসি কাজ তিনে আসি। কাজ তিনের মধ্যে বলা হয়েছে বেগম রোকেয়া একবার এক দরিদ্র মেয়ের শিক্ষার ব্যয়ভার নিজে বহন করেন। মেয়েটির পরিবার আর্থিক সংকটে ছিল এবং মেয়েটির পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রম হয়। রোকেয়া সেই মেয়েটির কষ্ট দেখে তাকে নিজের স্কুলে ভর্তি করান এবং তার সমস্ত পড়াশোনার খরচ বহন করেন। এর ফলে মেয়েটি শিক্ষার আলো পায় এবং তার জীবন পরিবর্তিত হয়। এখানে কাজ তিনে আমি কিছু প্রশ্ন রেখেছি। এখানে বলা হয়েছে বঙ্গবন্ধু ও বেগম রোকেয়ার উদারতার মধ্যে কি মিল আছে, সমাজের উন্নয়নে উদারতা ও মানবিকতার ভূমিকা কতটুকু গুরুত্বপূর্ণ, এই দুটি গল্প আমাদের সমাজে কি বার্তা দেয়। তারপর কাজ চারে আসি। কাজ চারের মধ্যে বলা হয়েছে একটি ক্ষুদ্র নিগোষ্ঠী গ্রামে বাস করত। তাদের প্রধান উৎস ছিল কৃষি। এই সম্প্রদায়টি নিজেদের ঐতিহ্য, ভাষা ও সংস্কৃতিকে ধরে রেখেছিল। একবার দুর্ভিক্ষের সময় গ্রামের সবাই মিলে পরস্পরকে সাহায্য করে বেঁচে থাকে। তাদের ঐক্য, সহানুভূতি এবং সহযোগিতার মাধ্যমে তারা বিপর্যয় কাটিয়ে ওঠে, যা তাদের মূল পরিচয়। এখানে বলা হয়েছে এখানে উদ্দীপকের নিগোষ্ঠীর সাথে তোমার কি কি পার্থক্য রয়েছে, মানে তোমার মধ্যে যে যে পার্থক্য রয়েছে, ওদের আচার আচরণ, ওদের সবকিছুর সাথে তোমার যে পার্থক্য রয়েছে, এখানে ওই পার্থক্যটা এখানে বলা হয়েছে আলাদা করার জন্য। তুমি ও উদ্দীপকের গোষ্ঠীর আত্মপরিচয়ের ক্ষেত্রে কি কি করণীয়, তোমার মত দাও। আচ্ছা, এখানে বলছে তুমিও উদ্দীপকের গোষ্ঠীর আত্মপরিচয়ের ক্ষেত্রে কি কি করণীয়, এটা তোমাদের বইয়ে আছে, তোমরা যদি একবার দেখো তাহলে পারবা। আত্মপরিচয়ের ক্ষেত্রে তোমাদের মধ্যে কি কি করা দরকার ওটা নিয়ে তোমাকে মত তৈরি করতে বলা হয়েছে। এবং তারপর এখানে বলা হয়েছে কাজ 5-এর মধ্যে বলা হয়েছে উদ্দীপকের কিসের আলোকচিত্র তুলে ধরা হয়েছে, এটি সমাজে যেমন কেমন প্রভাব বিস্তার করতে পারে বলে তুমি মনে করো, এই নিয়মগুলো বাস্তবায়নে তোমার কি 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 ভূমিকা পালন করবে। তোমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছ একটা ট্রাফিকের নিয়ম কানুন নিয়ে এই প্রশ্নটা হতে পারে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আশা করি তোমাদের পরীক্ষা এখান থেকে তোমরা কমন পাবা। আর আমি এটা তোমাদের তার নমুনা আকারে আমি এই প্রশ্নটা তৈরি করেছি। আশা করি তোমরা সবাই ভিডিওটা দেখেছো। Thank you for watching this video.